হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তো জানো আজকে বিশ্বকর্মা পুজো, তাই ঠাকুর দেখতে যাচ্ছি। যেতে যেতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে মাঠটা দেখছো, এখানে দুর্গা উৎসব হয়। এই যে দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর এখানে পুজো হয়, প্রত্যেক বছর। এই যে চলে এলাম ঠাকুর দেখতে। এই দেখো, যেতে যেতে আরও দেখাবো। দেখতে দেখতে চলে এলাম কটা ঠাকুর দেখে। এটা হচ্ছে হাঁসচড়া রাস্তা। আরও যেতে যেতে ঠাকুর দেখাবো। এই যে একজন বসে আছে, এই যে দেখো, এই যে পুজো হ্যাঁ হয়নি এখনো, বসে আছে। আরও আছে। দেখলে বন্ধুরা কতগুলো ঠাকুর দেখালাম। এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।